ফুটবল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা এবং এর জনপ্রিয়তা প্রতিদিনই বাড়ছে। এর বৈশ্বিক ও বাণিজ্যিক প্রভাবের কারণে এটি একটি বহু বিলিয়ন ডলারের শিল্পে পরিণত হয়েছে। ফলে শীর্ষ ফুটবলারেরা বিশাল অঙ্কের পারিশ্রমিক পাচ্ছেন। এর সঙ্গে বোর্ড চুক্তি, পণ্য বিক্রি, ব্যক্তিগত ব্র্যান্ড, ব্র্যান্ড বিজ্ঞাপন এবং সামাজিক মাধ্যম যোগ করে ফুটবলারের সম্পদের পরিমাণ আরও বেড়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের শীর্ষ দশ ধনী ফুটবলারের এই তালিকায় শুধু সক্রিয় খেলোয়াড়ই নয়, কিছু অবসরপ্রাপ্ত খেলোয়াড়ও আছেন। তালিকায় কেবল সর্বাধিক বেতনভুক্ত খেলোয়াড়ই নন, ব্যবসা ও বিনোদনে উল্লেখযোগ্য বিনিয়োগকারী খেলোয়াড়রাও অন্তর্ভুক্ত রয়েছে। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটা ক্লিক করে দিবেন। দশ নম্বর অবস্থানে আছে রোনালদো নাজারিও। এই তালিকায় নাম লেখালেন কিংবদন্তি ব্রাজিলিয়ান স্ট্রাইকার রোনালদো নাজারিও। রোনালদোকে সর্বকালের অন্যতম সেরা স্ট্রাইকার হিসেবে বিবেচনা করা হয়। বর্তমানে অবসরপ্রাপ্ত ব্রাজিলিয়ান এই তারকা ছিলেন সর্বকালের সবচেয়ে প্রতিভাধর ফুটবলারদের একজন। তিনি উনিশশো চুরানব্বই এবং দুই হাজার দুই সালে ফিফা বিশ্বকাপও জিতেছিলেন। ব্রাজিলিয়ান স্ট্রাইকার এখন মর্যাদাপূর্ণ ব্যালন ডি'অর পুরস্কারে উনিশশো সাতানব্বই সালে সবচেয়ে কম বয়সী প্রাপক হিসেবে রয়ে গেছেন। তিনি দুই হাজার দুই সালে আবারও এই পুরস্কার জিতেছিলেন। রোনালদো একমাত্র ফুটবলার যিনি প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবং এফসি বার্সেলোনার হয়ে খেলেছেন। পাশাপাশি তার খেলার ক্যারিয়ারে ইন্টার মিলান এবং এসি মিলান উভয়ের হয়ে খেলেছেন। রোনালদো দুই হাজার দুই সাল থেকে জাতিসংঘের শুভেচ্ছা দূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। রোনালদো নাজারিওর বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ একশো ষাট মিলিয়ন ডলার। নয় নম্বর অবস্থানে আছে when Rooney. When Rooney নিঃসন্দেহে সর্বকালের সেরা ইংলিশ ফুটবলারদের একজন। প্রিমিয়ার লিগের ইতিহাসে রুনি একমাত্র ফুটবলার যিনি দুইশো গোল এবং একশো অ্যাসিস্ট করেছেন। হ্যারিকেনের রেকর্ড ভাঙার আগে তিনি ইংল্যান্ডের সর্বকালের সর্বোচ্চ স্কোরার ছিলেন। ফুটবল থেকে অবসর নেওয়ার পর তিনি পরিচালনার দায়িত্ব নেন M L S club D C United, English side Derby County এবং বার্মিংহাম সিটি পরিচালনা করেন। তিনি বর্তমানে ইএফএল চ্যাম্পিয়নশিপ সাইডের ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ একশো সত্তর মিলিয়ন ডলার। আট নম্বরে অবস্থান করছে কিলিয়ান এমবাপে, যার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ একশো আশি মিলিয়ন ডলার। কিলিয়ান এমবাপে তালিকায় থাকা কয়েকজন সক্রিয় খেলোয়াড়দের মধ্যে একজন। দুই হাজার আঠারো সালে এমবাপে সত্যি প্রো ফুটবলকেই বদলে দিয়েছিলেন। দুই হাজার চব্বিশ সালের গ্রীষ্মে এমবাপে অবশেষে তার শৈশবের স্বপ্ন পূরণ করেন। ফ্রি ট্রান্সফারে রিয়াল মাদ্রিদে যোগদানের পর বিপুল সাইনিং বোনাস পেয়ে এমবাপের মোট সম্পদও বেড়েছে। সাত নম্বরে অবস্থান করছেন জালাতান ইব্রাহিমোভিচ। ইব্রাহিমোভিচ ফুটবল ইতিহাসে অন্যতম সেরা স্ট্রাইকার। সুইডেনের এই striker Inter Milan, F C Barcelona, Manchester United এবং পিএসজির মতো বিশ্বের বিখ্যাত কিছু ক্লাবের হয়ে খেলেছেন, যেখানে তিনি সাফল্য ও ট্রফি এনেছেন। স্বঘোষিত সিংহ চারে জুলাই দুই হাজার তেইশে হেলাস ভেরোনার বিপক্ষে এসি মিলানের সিজনের শেষ ম্যাচের পর ফুটবল থেকে অবসর নিয়েছিলেন। জালাতান সুইডেন পুরুষদের জাতীয় দলের হয়ে বাষট্টি গোল করে সর্বকালের সর্বোচ্চ গোলদাতা হয়েছেন। এছাড়াও তিনি সুইডিশ টপ ফ্লাইট ক্লাব এর মালিক। ছয় নম্বরে আছে ব্রাজিলের বর্তমানে সবথেকে জনপ্রিয় ফুটবলার নেইমার। নেইমার বিশ্বের সবচেয়ে সিল্কি এবং মসৃণ ফুটবলারদের একজন। দুই হাজার সতেরো সালে বার্সেলোনা থেকে পিএসজিতে দুইশো বাইশ মিলিয়ন ইউরোতে সুইচ করার পরেও নেইমার তার স্বভাব এবং কৌশলের জন্য পরিচিত।
ফুটবলার হিসেবে সবচেয়ে দামি খেলোয়াড়। এখন আল হিলালের থেকে সৌদি প্রো লিগে তার ব্যবসা চালিয়ে যাচ্ছে। নেইমার ব্রাজিল পুরুষদের জাতীয় ফুটবল দলের সর্বোচ্চ গোলদাতাও। ইনজুরির কারণে বহুবার তার ক্যারিয়ার ধাক্কা খেয়েছে, কিন্তু দুই হাজার দুই সালে পুমা থেকে নাইকিতে পাল্টানোর পর নেইমারের এখনও ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় স্পন্সরশিপ চুক্তি। নেইমারের মোট সম্পত্তির পরিমাণ দুইশো বিশ মিলিয়ন মার্কিন ডলার। এ পর্যায়ে পাঁচ নম্বরে আছে ডেভ হুইলান। তার মোট সম্পত্তির পরিমাণ দুইশো দশ মিলিয়ন। ডেভ হুইলান একজন প্রাক্তন ইংলিশ ফুটবলার, যিনি ব্ল্যাকবার্ন রিভার্স ও ক্রু আলেকজান্ডার হয়ে খেলেছেন। মজার বিষয় হলো, হুইলান উনিশশো নব্বই সালে এফএ কাপ ফাইনালে উলভসের বিপক্ষে খেলেছিলেন, কিন্তু হেরে গিয়েছিলেন। তিনি তার খুচরা মুদি ব্যবসায় মনোনিবেশ করার জন্য উনিশশো ছেষট্টি সালে এপ্রিল মাসে ফুটবল থেকে অবসর নেন। এছাড়াও তিনি সফলভাবে আরও অনেক ব্যবসা প্রতিষ্ঠান স্থাপন করেন। তিনি ইংলিশ ক্লাব উইগান অ্যাথলেটিক্সের প্রাক্তন মালিক এবং বিশ বছর ধরে ক্লাবের চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো পঞ্চান্ন সালে তিনি ডিভিশনের দল থাকাকালীন উইগান অ্যাথলেটিক্স কিনেছিলেন হুইলান। তিনি ক্লাবটিকে প্রিমিয়ার ক্লাবে পৌঁছাতে সাহায্য করেছিলেন এবং ইংলিশ শীর্ষ বিভাগে আট বছর সফলভাবে রানও করেছিলেন। দুই হাজার তেরো সালের ফাইনালে ম্যানচেস্টার সিটিকে এক শূন্য গোলে পরাজিত করে ক্লাবটি এফএ কাপ জিতেছিলেন। তার বর্তমানে মোট সম্পত্তির পরিমাণ দুইশো দশ মিলিয়ন। চার নম্বরে আছে সবচেয়ে জনপ্রিয় free kick master David Beckham. David Beckham football বিশ্বের সবচেয়ে বিখ্যাত এবং সবচেয়ে পরিচিত মুখদের একজন। বেকহাম তার খেলার ক্যারিয়ারের সময় সর্বদা শিরোনামে ছিলেন। সুন্দর খেলা থেকে অবসর নেওয়ার পরও তার পরিবর্তন হয়নি। তার প্রজন্মের সেরা খেলোয়াড়দের একজন বেকহাম তার খেলার ক্যারিয়ারে উনিশটি বড় ট্রফি জিতেছেন, যার মধ্যে Manchester United, Real Madrid, P S G, A C Milan এবং এল এ গ্যালাক্সির মতো ক্লাবও রয়েছে। তিনি প্রিমিয়ার লিগের যুগে ম্যানচেস্টার ইউনাইটেডের প্রাথমিক সাফল্যের একটি বড় অংশ ছিলেন। উনিশশো নিরানব্বই সালে ইতিহাসের ট্রেবল জয়ে একটি বড় ভূমিকা পালন করেছিলেন। তিনি এমএলএস দল ইন্টার মায়ামির মালিক। বর্তমানে ডেভিড বেকহামের মোট সম্পত্তির পরিমাণ চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার। তিন নম্বরে অবস্থান করছে Cristiano Ronaldo. Cristiano Ronaldo ইনস্টাগ্রামে সর্বাধিক অনুসরণ করা মানুষ এবং বিশ্বব্যাপী তার অনেক ভক্ত রয়েছে। রোনালদো ইতিহাসের সর্বকালের অন্যতম সেরা ফুটবলার এবং সম্ভবত সর্বকালের সেরা গোলদাতা হিসেবেও নামবেন। পাঁচবারের ব্যালন ডি'অর বিজয়ী ম্যানচেস্টার ইউনাইটেড, রিয়াল মাদ্রিদ এবং জুভেন্টাসের মতো ফুটবল ইতিহাসের সবচেয়ে কিংবদন্তি এবং বিখ্যাত ক্লাবগুলির হয়ে খেলেছেন। রোনালদো পুরুষদের আন্তর্জাতিক ফুটবল ইউইএফএ চ্যাম্পিয়ন লিগের সর্বকালের সর্বোচ্চ স্কোরার। তার সিনিয়র ক্যারিয়ারে ক্লাব ও দেশের হয়ে আটশো পঁচানব্বই গোল করেছেন। নাইকির সাথে রোনালদোর আজীবন চুক্তি রয়েছে, যেখানে Saudi pro league club Al নাসরের সাথে তার বর্তমানে চুক্তির মূল্য প্রতি মৌসুমে দুইশো মিলিয়ন ইউরো। পর্তুগিজ সুপারস্টার অনেক ব্যবসায়ের মালিক। তার সিআর সেভেন ব্র্যান্ড পোশাক, চশমা, পাদুকা, সুগন্ধি এবং আরো অনেক কিছুর মতো ব্যবসা তার রয়েছে। তিনি হোটেল ও রেস্তোরাঁর চেনও রাখেন। রোনালদোর মোট সম্পদ আগামী বছরগুলোতে আকাশচুম্বী হবে বলে মনে হচ্ছে। তার বর্তমানে মোট সম্পদের পরিমাণ পাঁচশো মিলিয়ন ইউএস ডলার। দুই নম্বরে আছে বর্তমানে বিশ্বের সবথেকে জনপ্রিয় এবং কিংবদন্তি ফুটবলার Lionel Messi. মেসি বর্তমানে ইন্টার মায়ামির হয়ে মেজর লিগ সাকারে খেলেন। দুই হাজার বাইশ সালে ফিফা বিশ্বকাপ বিজয়ী সহ পঁয়তাল্লিশটি ট্রফির মালিকও তিনি। মেসির এডিডাসের সাথে আজীবনের চুক্তি রয়েছে। এছাড়াও পেপসি এবং লেসের মতো ব্র্যান্ডের সাথে তার অনুমোদন চুক্তিও রয়েছে। তিনি মেসি স্টোর এবং এমআইএম হোটেল এর মালিক। বর্তমানে তিনি ধনী ফুটবলারদের তালিকায় দ্বিতীয় নম্বরে অবস্থান করছেন।
বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ ছয়শো মিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালের সবচেয়ে ধনী ফুটবলারদের তালিকায় শীর্ষে আছেন ফাইক বালকিয়া। ফাইক বালকিয়া ব্রুনাই জাতীয় দলের অধিনায়ক এবং থাই লিগ। বালকিয়া হলেন ব্রুনাই রাজ পরিবারের সদস্য। তার বাবা জেফ্রি বালকিয়া ব্রুনাইয়ের যুবরাজ উপাধি ধারণ করেন। বর্তমানে তার মোট সম্পত্তির পরিমাণ আনুমানিক বিশ বিলিয়ন ডলার। বর্তমানে বিশ্বের সবথেকে ধনী ফুটবলারদের তালিকায় আপনার প্রিয় ফুটবলারকে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী এপিসোডে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।